মৌলভীবাজার জেলার বন্যা পরিস্থিতি চরম অবনতি, সময়ের সাথে বাড়ছে নদ নদী সহ হাওরের পানি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে প্রাইম সিলেটের এই মুহূর্তের লাইভে স্বাগতম জানাচ্ছি। আমি শাহরিয়ার ইমন। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জীবনজ্যোতিনগর উচ্চ বিদ্যালয়ের সম্মুখে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজের সম্মুখে আমি অবস্থান করছি এবং আপনাদেরকে এই মুহূর্তে লাইভের মাধ্যমে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি বন্যা পরিস্থিতি। কে কোথা থেকে আমাদের এই মুহূর্তে লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, আমাদের ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন গত দুদিনের টানা বৃষ্টিতে এবং পাহাড়ি ঢল নেমে আসার ফলে সিলেট সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে বন্যা। এর চরম বন্যা পরিস্থিতিতে দুর্যোগ পোহাচ্ছেন মানুষজন। তো আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন, গত কিছুদিন থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতিতে মানুষ বিভিন্ন ধরনের দুর্যোগ পোহাচ্ছেন। মানুষের অনেক কষ্টকর হয়ে যাচ্ছে জীবনযাপন করা এই মুহূর্তে। তার পরিপ্রেক্ষিতেই গত দুদিনের টানা বৃষ্টিতে সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় এরকম বন্যা দেখা দিয়েছে। সিলেট বিভাগের বিশেষ করে মৌলভীবাজার জেলায় বন্যার যে চরম অবনতি দেখা দিয়েছে, এতে করে মৌলভীবাজার জেলার মনু নদীতে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও জুড়ী নদী সহ বিভিন্ন বেশ কটি নদ নদীতে এরকম নদ নদীতে পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে। যে নিম্নাঞ্চল যেগুলা রয়েছে, নিম্নাঞ্চলে মানুষের ঘর বাড়ি, রাস্তাঘাট সহ বিভিন্ন জায়গায় এরকম দুর্যোগ পোহাতে হচ্ছে। মানুষজন ঘর বাড়ি থেকে বের হতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমরা আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। লাইভটি শেয়ার করে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্ট করবেন আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি, আপনারা কোন পরিস্থিতিতে বর্তমানে আছেন এবং কিরকম পরিস্থিতিতে জীবনযাপন করছেন, আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জীবনজ্যোতিনগর উচ্চ বিদ্যালয়ের যে সম্মুখে যে ব্রিজটি রয়েছে, ব্রিজের যে সুইচ গেট রয়েছে, সেই সুইচ গেটের সামনেই আমি আছি। আপনারা দেখছেন যে সুইচ গেট ওভার, মানে সুইচ গেটের উপর দিয়েই পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও যে হাওর রয়েছে, সেই হাওরে পানি প্রবাহিত হচ্ছে, খুবই খুবই গতিতে পানি চলা বৃদ্ধি পাচ্ছে এবং গত কালকের তুলনায় আজকে অর্ধেক, বলতে পারেন যে অর্ধেকটারও বেশি পানি আজকে বেড়েছে বেশ কটি এলাকায়। এই মুহূর্তে আমার স্ক্রিনের সামনে যে জায়গাটি দেখছেন, এটি উত্তর বড়ডহর যে হাওর রয়েছে, সেই হাওরে আমি আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
আপনারা জানাবেন আপনার এলাকার বর্তমান বন্যা পরিস্থিতি কি, আপনারা কি ধরনের পরিস্থিতিতে বর্তমানে আছেন এবং বর্তমানে বন্যার পানি বাড়ছে কি না, তাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি আজকের কিছু আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মৌলভীবাজার, বিশেষ করে মৌলভীবাজার জেলার আপডেটগুলি আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব। আজ বুধবার 21 আগস্ট মনু নদীর রেলওয়ে ব্রিজ যেটি রয়েছে, রেলওয়ে ব্রিজের পানি বিপদসীমার 105 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং মনু নদীর চাঁদনীঘাট যে এলাকা রয়েছে, চাঁদনীঘাটের পানি বিপদসীমার 70 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও ধলাই নদীর রেলওয়ে ব্রিজ যেটি রয়েছে, এর ব্রিজের বিপদসীমার 8 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং কুশিয়ারা শেরপুর যে জায়গাটি রয়েছে, এ জায়গায় পানি বিপদসীমা স্পর্শ করেছে। এছাড়াও জুড়ি নদীতে আপনাদেরকে গতকালকে আমরা লাইভের মাধ্যমে জুড়ি নদীর আপডেট আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে আবারও জানাচ্ছি যে জুড়ি নদীতে আজকে ভবানীপুর জুড়ি যে জায়গা রয়েছে, এখানে বিপদসীমার 174 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যার মানে আজকের আপডেটে আমরা জানতে পারি যে সব থেকে বেশি জুড়ি নদীতে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও আমরা জানি যে গতকালকে মনু নদীতে বেশ কটি বাঁধ ভেঙে কিন্তু পানি ঢুকে এবং বেশ কটি এলাকা প্লাবিত হয়। আমরা এতটুকু জানতে পারি এবং আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করলাম। আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি, কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন, আমাদেরকে জানিয়ে দিবেন। বিশেষ করে আমাদের লাইভে ফেনী সহ নোয়াখালী, কুমিল্লা যে মানুষজন আছেন, যদি কেউ আমাদের ভিউয়ার্স লাইভে যুক্ত থাকেন, আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং আপনার ফেনী, নোয়াখালী, কুমিল্লার বর্তমান পরিস্থিতি কি, তাও আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমার ক্যামেরার সম্মুখে যে দালানটি দেখতে পাচ্ছেন, এই দালানটি হচ্ছে জীবনজ্যোতিনগর উচ্চ বিদ্যালয়। দেখছেন অনেকেই এই বৃষ্টি, যে বন্যার পানি, বন্যার পানিতে মাছ মারছেন, আবার অনেকেই দাঁড়িয়ে এগুলো দেখছেন। যে সুইচ গেট যেটি রয়েছে, সুইচ গেটের বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও যে হাওর রয়েছে, হাওরে এখনো পানি বৃদ্ধি পাচ্ছে। গতকালকের তুলনায় আজকে অর্ধেকেরও বেশি পানি বৃদ্ধি পেয়েছে এবং যে নিম্নাঞ্চল যেগুলো রয়েছে, নিম্ন জায়গা, সেগুলোতে পানি একটু বেশি বাড়ছে, আমরা যেটি জানতে পারি আজকে মনিটরিং করে। তো কে কোথা থেকে আমাদের আজকের এই লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব।
চাচা, ও জায়গার নি বা? আপনি ও এলাকার নি? আপনি, মানে, আপনার বাড়ির পরিস্থিতি কিতা বর্তমানে, বন্যা পরিস্থিতি?
বন্যা পরিস্থিতি তো অনেক পানি, তোমার, আমরা তো ধান ফান সব কিছু পানির নিচে চলি গেছে। এখন তো পানি দেখা যায় খালি দিন দিন খালি বাড়তে আছে, খালি বাড়তে আছে, প্রচুর পানি বাড়ি গেছে।
গতকালকের তুলনায় আজকে পানি বাড়ছে না?
গতকালকের তুলনায় আজকে অনেক পানি বাড়ি গেছে।
এতে যে শ্রমজীবী মানুষ আছেন, তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে?
সমস্যার সমাধান, তারা তো যারা ক্ষেত কৃষি করছে, তারা তো সব পানির নিচে চলে গেছে, অনেক টাকা পয়সা তো লস হইছে না এটা। ক্ষেত কৃষি করছে।
যে মানুষ যে ধান রোপণ করলেন, এতে কোনো ক্ষয়ক্ষতি দেখা দিবে কিনা?
ক্ষয়ক্ষতি তো সব এটা পানির নিচে গেছে গিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা জানার চেষ্টা করলাম, এই যে হাওরটি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সম্মুখে, এই হাওরে মানুষ মাত্রই, কৃষকেরা মাত্রই ধান রোপণ করেছেন, আর এই ধানের জমিগুলো বর্তমানে সমস্যার সম্মুখীন হচ্ছে এবং বন্যা প্লাবিত হচ্ছে। এতে করে মানুষ যেটি ধারণা করছেন যে ধানের জমিগুলোতে ধানগুলো নষ্ট হতে পারে এবং আরো অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। শ্রমজীবী মানুষ যারা রয়েছেন, তারাও কাজে যেতে পারছেন না, তাদের অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। যে গাড়ি দিয়ে যাতায়াত করবে, যানবাহন, তাও বন্ধ। রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে, যার কারণে তারাও তাদের কর্মস্থলে যেতে পারছেন না। শেখ তামিম ভাই আমাদেরকে কমেন্ট করেছে, "আল্লাহ সবাইকে হেফাজত করতা।" জি ভাই, আমরাও দোয়া করলাম আল্লাহ যাতে সবাইরে হেফাজত করেন, সবার উদ্দেশ্যে একটি কথা, সবাই সেফ জায়গায় থাকবেন এবং নিরাপদ জায়গায় অবস্থান করবেন। এই যে বন্যা পরিস্থিতি অনেক ভয়াবহ রূপ ধারণ করেছে, যেটা আন্দাজ করা যাচ্ছে। গত কিছুদিন ধরে নোয়াখালী, ফেনী সহ কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। তার ধারাবাহিকতায় বর্তমানে সিলেট বিভাগও সেই রূপ ধারণ করেছে, বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহর দিকে যাচ্ছে। আপনারা সেফ জায়গায় থাকবেন, একটু হেফাজতে চলাফেরা করবেন এবং আমরা যেটি জানতে পারি যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আছেন, তারা যারা বন্যায় প্লাবিত হয়েছেন, ঘর বাড়ি যাদের প্লাবিত হয়েছে, তাদেরকে সেফ জায়গায় নেওয়ার জন্য স্বেচ্ছাসেবী ভাইয়েরা কাজ করছেন। তো সবাই তাদের সাথে যোগাযোগ করবেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা আমাদের সাথে যুক্ত আছেন, তারাও কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটি সবাইকে জানাবেন। জুনায়েদ আহমেদ ভাই কমেন্ট করেছেন, শায়েস্তাগঞ্জ উপজেলা থেকে দেখছি। ধন্যবাদ ভাই, শায়েস্তাগঞ্জ উপজেলা থেকে আমাদের লাইভটি দেখার জন্য। আব্দুল বাসিত রুমান ভাই কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমাদের সিলেট কোম্পানীগঞ্জে ভালা আছে। ধন্যবাদ ভাই, আমাদেরকে কমেন্টে জানিয়ে দেওয়ার জন্য আপনার এলাকার পরিস্থিতি।
এছাড়াও দিদার ভাই কমেন্ট করেছেন, "আসসালামু আলাইকুম, আমি দুবাই থেকে দেখছি।" ধন্যবাদ ভাই, দুবাই থেকে আমাদের সাথে আমাদের লাইভটি দেখার জন্য। স্বপ্নবিলাসী কমেন্ট করেছেন, আমাদের সবাইকে আল্লাহ সবাইকে হেফাজত করুন। আমরা এই দোয়া করি আল্লাহ যাতে সবাইকে হেফাজত রাখুক। এছাড়াও আরো অনেকেই কমেন্ট করেছেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি, কিরকম পরিস্থিতিতে আপনারা বর্তমানে আছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। মাহাদি হাসান ভাই কমেন্ট করেছেন, "ও আল্লাহ সবাইকে হেফাজত করো, আমিন।" আমিন ভাই, আমরাও এটাই প্রত্যাশা, আল্লাহ, এটাই চাওয়া যাতে আল্লাহ সবাইকে হেফাজত করেন এই বন্যা পরিস্থিতি থেকে সবাই যাতে। মুজাহিদ আহমেদ জীবন ভাই কমেন্ট করেছেন, "হবিগঞ্জ থেকে দেখছি ভাই, আমরা ভালো না। আল্লাহ সবাইকে হেফাজত রাখুক, এই কামনা ভাই।" অপু দাস অপূর্ব ভাই কমেন্ট করেছেন, "সুনামগঞ্জে কিতা খবর পানির?" সুনামগঞ্জে যদি কোনো ভাই আমাদের সাথে লাইভে যুক্ত থাকেন, জানিয়ে দিবেন আপনাদের সুনামগঞ্জের কি অবস্থা, আপনার বর্তমানে কি পরিস্থিতি বিরাজ করছেন, আপনারা কমেন্টে জানাতে পারেন। দর্শক, আবারও বলে রাখি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জীবনজ্যোতিনগর যে উচ্চ বিদ্যালয় রয়েছে, এই বিদ্যালয়ের ঠিক সম্মুখেই আমরা অবস্থান করছি। যে এখানকার যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজেই অবস্থান করে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। মাহাদি হাসান ভাই আবারও কমেন্ট করেছেন, "আমার বাড়ি ভাই বিছনাকান্দি, এখনো পানি কম আছে, হলে বৃষ্টি হইতেছে খুব বেশি।" জি ভাই, টানা বৃষ্টির ফলে এই বন্যা দেখা দিয়েছে। জি, গত দুদিন যাবত সিলেটের বেশ কিছু জায়গায় এখনো টানা বৃষ্টি দিচ্ছে, আর এই বৃষ্টির ফলে এখনো পানি বাড়ছে এবং মানুষ বিপদের সম্মুখীন হচ্ছেন। তাহমিদ হাসান তাসকিন ভাই কমেন্ট করেছেন, "ছাতকের নদীতে এমন পানি নেই।" ধন্যবাদ ভাই আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আপনাদের ছাতকের অবস্থা।
সম্মানিত দর্শক, কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিতে পারেন। লাইভটি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অপু দাস অপূর্ব ভাই কমেন্ট করেছেন, "ভাই, সিলেট সুরমা নদীর পানি কি অবস্থা একটু জানাবেন।" সিলেট সুরমা নদীতেও ভাই পানি বৃদ্ধি পাচ্ছে এবং গত দুই দিনের বন্যায় সিলেট সুরমা নদী সহ মনু নদী, জুড়ি নদী সহ বিভিন্ন বেশ কটি নদীতে এরকম পানি বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে, এলাকার মানুষের বিভিন্ন দুর্যোগ পোহাচ্ছে। আমরা যেটি জানতে পেরেছি মনিটরিং করে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, এতক্ষণ আমরা যুক্ত ছিলাম মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জীবন জ্যোতিনগর উচ্চ বিদ্যালয়ের সম্মুখে। এই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম বন্যা পরিস্থিতি, জুড়ী উপজেলার কিরকম বন্যা পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম। এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।